পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, নতুন রিনিউ করা। একটু গোলা হয়ে গেছে, গোলা হয়ে গেছে, হ্যাঁ একটু গোলা হয়ে গেছে, এখানে ভাঙ্গা টাঙ্গা নাই, গোলা আছে।
গোলা একটু গোলা, হ্যাঁ।
লাগাই দিলে গাড়িটা আরো একটু গেটআপটা আরো সুন্দর হইব ভাই, নতুনের মতো হইতে হইব, যারা নিবে তাদের কাছে নতুনের মতো হইতে হইব।
সিএনজি তো কনভার্সন করা আছে,
জি, সিএনজি কনভার্ট করা আছে, পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
পাঁচের মডেল। হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা থাকবে। বিশেষ করে হাইস এবং নোয়ার প্রচুর কালেকশন আছে। আর নোয়ার রাজ্য বলা হয় মনির ভাইকে, মনির car hat কে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন ভাইয়া ফার্স্ট।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ মনির car hat এবং নোমান car hat এর ভিডিও। এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন আগে। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। সাইনবোর্ড থেকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আসতে দশ টাকা ভাড়া নেয় আর পাঁচ মিনিট সময় লাগে। একেবারে মেইন রোডের উপরে, এই যে দেখেন একেবারে মেইন রোডের উপরে। আর এই যে অটো গাড়িগুলো যাইতেছে, এইসব অটো বা রিক্সাতে আপনি আসলে সাইনবোর্ড থেকে পাঁচ মিনিট সময় লাগে আর দশ টাকা ভাড়া লাগে, ইনশাল্লাহ চলে আসবেন।
আজকে আমরা এই ভিডিওতে হাইস এবং নোয়া দিব।
যে হ্যাঁ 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 দর্শকবৃন্দ, আজকের এই business ninety nine চ্যানেলের মাধ্যমে আমাদের মনির car hat এবং নোমান car hat এর হাইয়েস্ট গাড়ি এবং নোহা গাড়িগুলো পাবেন। আর প্রাইভেট গাড়িও আছে প্রচুর পরিমাণে, এগুলোও পাবেন এই চ্যানেলের মাধ্যমে। সাবস্ক্রাইব করে রাখুন আর এই চ্যানেলের সাথে থাকুন, ইনশাল্লাহ মনির হাট কার হাটকে সবসময় পেয়ে যাবেন। এখানে প্রিমিও নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে, আপনার এক্সিও ফিল্টার আছে, এক্সিও আছে, জি করোলা আছে, এক্স করোলা আছে, আপনার হুন্ডা সিটি আছে, ইনশাল্লাহ অনেক প্রাইভেট কার। আর হাইয়েস্ট গাড়ি আজকের ভিডিওর এখন যেটা দেখবেন T R S two hundred original full paid full ceiling এর গাড়ি, এরপরে এক্স নোয়া গাড়ি, কেয়ার ফোর্টি টু নোয়া গাড়ি। তো প্রথমে এই গাড়িটা আমি দেখাই। এটা হচ্ছে দুই হাজার দুই হাজার আপনার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, একটা অরিজিনাল ফুল পেড ফুল সিলিং এর গাড়ি। আপনারা প্রয়োজনে কাগজ সার্চ দিয়ে দেখে আসবেন। আর অরিজিনাল গাড়িগুলো যারা একবার রেডি গাড়ি চান, একবার রেডি যে আজকে আমি নিব গাড়িটারে, আজকে নিয়ে আমি আজকে থেকে চালাবো, ব্যবসার প্রয়োজনে লাগাবো বা প্রাইভেট প্রয়োজনে লাগাবো, তাহলে আজকে নিয়ে আজকে থেকে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সিট কভারগুলো কি অরিজিনাল পাইবো, নতুন পাইবো ভাই?
হ্যাঁ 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 জি জি,
অরিজিনাল গ্লাস, সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল। হ্যাঁ, এই সিএনজি তো কনভার্সন করা আছে, original full paid full
original full paid full ceiling এর গাড়ি টিআরএস টু হান্ড্রেড। এখন তো যে এক একবার একটা নিয়ম দেখাই দিছিলাম না কিভাবে সার্চ দা মানুষ দেখে, প্রয়োজনে হ্যাঁ আরেকবার দেখাই দেবো না আমি।
অনলাইনে।
আর রোজার মাস তো কথা আসলে কম বলার চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব ততটুকু তুইলা ধরার চেষ্টা করতেছি।
এসি পেপার সব কমপ্লিট আছে, ফুল রেডি একটা। এটা প্রাইসটা খালি বলে দেন ভাই,
হ্যাঁ, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, নতুন রিনিউ করা, ফার্স্ট পার্টির গাড়ি, নারায়ণগঞ্জের লোকাল মালিকের গাড়ি। এই গাড়িটার দাম দেওয়া হয়েছে আপনার হচ্ছে ষোলো লাখ নব্বই হাজার টাকা। ষোলো লাখ নব্বই, আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ডিসকাউন্ট প্রাইস
ষোলো লাখ নব্বই থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো লাখ ষাট। ষোলো লাখ ষাট। যারা এই গাড়িটা দেখতে আসবেন, দামের ব্যাপারে আর কোনো বার্গেনিং নাই, দামের ব্যাপারে বার্গেনিং নাই। এটার মধ্যে যদি আপনারা কোনো কাজ পান, আমি কাজ করাই দিব। সবসময় বলি, আপনারা মনির car hat এবং নোমান কারহাটে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমার দিয়ে কাজগুলো করায় নিবেন, যাতে আপনার কাছে গাড়িটা নতুন মনে হয়। আপনার বাড়ির সামনে যেন দেখলে প্রতিবেশী আত্মীয় স্বজন বলে যে অমুক একটা নতুন গাড়ি আনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। দুই দিক থেকে পারা যায় না। ভালো জিনিস অবশ্যই আপনার গিয়া দুই টাকা বেশি হয়, কম হয় না। কম হইলেই বুঝবেন এটা ভেজাল আছে। আর ভেজাল তো আপনারই আমারে বলেন, কারণ ঢাকায় যেটা চাই আঠারো লাখ, আমি চাই ষোলো লাখ, সাড়ে ষোলো লাখ, সতেরো লাখ, তখন উল্টা প্রশ্নের সম্মুখীন হয়ে যায়, ওই বেটা এত কমে গায়ে দেয় কেমনে গাড়ি। এটা আপনারই অনেক সময় ফোনে বলেন যে মনির ভাই আপনার কমের গাড়ি পাই, কিন্তু কোনো প্রবলেম আসেনি। এই দেখেন, এই জায়গাও একটা বিপদ, এই জায়গাও একটা বিপদ, কম দিলেও একটা বিপদ।
মানে কম দিলে
আমি ডাইরেক্ট তুলি, আমার কস্টিং খরচ কম, আমি নিজের গাড়ি নিচে বেশি, প্রবলেম নাই তো আপনারা দশ টাকা কমে দিয়ে দিলে। তাই এটার আমি ফিক্সড করে দিলাম ষোলো লাখ ষাট। ষোলো লাখ ষাটের মধ্যে যদি কোনো কাজ থাকে, কাজগুলো আমি করাই দেবো ইনশাল্লাহ।
ষোলো লাখ ষাট,
আবার একটা আমরা এক্স নোয়া দেখাবো এখন।
এক
এখন একটা এক্স নোয়া দেবো, দুই দুইয়ের মডেল, দুইয়ের মডেল আপনার হচ্ছে ছয়ের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, ছাব্বিশ সাতাশ কাগজপত্র। এই যে দেখেন একান্ন সিরিয়াল, ছাব্বিশ সাতাশ কাগজপত্র।
ছাব্বিশ সাতাইশ,
জি, ছাব্বিশ সাতাশ কাগজপত্র।
এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, সিলিংটা কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকের এই ভিডিওটা কিন্তু টিআরএস গাড়ি, এক্স নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া আর রোড টোরা নোয়া, এই গাড়িগুলো দেখাবো।
আর প্রাইভেটের কালেকশন যারা চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, প্রচুর প্রাইভেটের কালেকশন আছে, হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একান্ন সিরিয়াল, সিএনজি করা আছে গাড়িটা,
হ্যাঁ, এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। গাড়িটা টুকিটাকি ছিল, আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো সমাধান করছি। টুকিটাকি খুঁত ছিল, বিট খারাপ ছিল, ওই দেখা যাচ্ছে রাবার খারাপ ছিল, এগুলো আমরা সব লাগাই দিছি। এখন গাড়িটা খুব সুন্দর হয়ে গেছে।
এখন ফুল রেডি।
হ্যাঁ, একবার রেডি, এখন রেডি, এখন আসলেই গাড়ি নিতে পারবো আমরা। তারপরেও আমরা চেক করাই দিই। অনেকে বলে না যে ভাই এটা একটু করাই দেন, ওইটা ভাল লাগতেছে না, ওই জায়গাটা এমন, ওই জায়গাটা তেমন। হ্যাঁ, যেমন আমার কাছে এই রেঞ্জেরটা ভাল লাগে নাই, রেজিস্ট্রেশন আমি পাল্টাই দিব, একটু গোলা হয়ে গেছে, গোলা হয়ে গেছে, হ্যাঁ একটু গোলা হয়ে গেছে, এখানে ভাঙ্গা টাঙ্গা নাই, গোলা আছে, লাগাই দিলে গাড়িটা আরো একটু গেটআপটা আরো সুন্দর হইব ভাই, নতুনের মতো হইতে হইব, যারা নিবে তাদের কাছে নতুনের মতো হইতে হইব।
গোলা একটু গোলা, হ্যাঁ
এটা দুইয়ের মডেল, দুইয়ের এক্স নোয়া, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি দশ লাখ আশি হাজার টাকা।
আজকে কমায় দেন।
আজকে আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দেবো। দর্শক বিন্দু, এখন কেয়ার ফোর্টি টু গাড়িগুলো দেখাবো, এই কেয়ার ফোর্টি টু দেখাইয়া তারপর এক্স নোয়া গুলো দেখাই। এটা দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল, পাঁচের রেজি ছয় ছয় রেজিস্ট্রেশন, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
একের মডেল, ফাইভ ডোর নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, সিএনজি করা আছে, এগারো serial, T V back camera complete, light original Monir ভাই।
জি জি জি, গাড়িটাও ভালো আছে, গাড়িটাও ভালো আছে, গাড়িটাও ভালো আছে। কম বেশি কাম কাজ তো হয়ই, সব গাড়িতেই কম বেশি কাম কাজ হয়। ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, হ্যাঁ এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো।
এটা এসি কেমন পাইবো ভাই?
এটা কিন্তু জিএল গাড়ি, কিন্তু এটা জিএল গাড়ি, জিএল দুই হাজার একের একের মডেল জিএল গাড়ি।
রিয়াল। আচ্ছা
এটার দাম হচ্ছে কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, একের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, আঠারোশো সিসি, সি ইঞ্জিনে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি সাত লাখ চল্লিশ, আজকের আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, সাত লাখ।
আজকে
সাত লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব, কাজ থাকলে করাই দিব। আবার আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের সরি কেয়ার ফোর্টি টু, আবার একটা কেয়ার ফোর্টি টু নোয়া, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, কেয়ার ফোর্টি টু গাড়ি, জি সিএনজিতে কনভার্ট করা আছে, পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
কেয়ার ফোর্টি টু সিএনজি তো কনভার্সন করা আছে, পাঁচের মডেল, হ্যাঁ অরিজিনাল নিচা ফ্লোর না ভাইয়া?
জি জি,
অরিজিনাল নিচা ফ্লোর, গাড়িটা ফ্রেশ আছে
গাড়িটা একবার ফ্রেশ আছে ভাই, গাড়িটা ফ্রেশ আছে,
মাশাআল্লাহ। সিট কভারগুলো নতুন। এসিটা কেমন পাইবো মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স fresh পাইব।
মাশাআল্লাহ। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ কাগজপত্রগুলো আছে পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সালের পাঁচ মাস, সিএনজিতে কনভার্ট করা আছে এই গাড়িটা, হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা আছে। আর ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমি আপনার হচ্ছে নয় লাখ বিশ হাজার টাকা।
আজকে কমাই দেন।
আজকের জন্য এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো। এটা হচ্ছে আট লাখ আশি, আট লাখ আশির মধ্যে আপনারা মনির কারাটা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচুটি থাকবো নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাইয়া দিব। কারণ এই গাড়িগুলো আপনার কাছে নতুন। আপনি পুরোনো গাড়ি যাই নাই কিনেন, কিন্তু আপনার কাছে নতুন। এটা ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এরপর দেখাবো এটা রাস্তার রাজা রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা, ninety nine model, ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
রোড ডোরা থাকবে।
কাগজপত্রগুলো রিনিউ করায় দিলে পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল। সানরুফ মুনরুফ করা গাড়ি, আপনার হচ্ছে সি বডি কিট সম্পন্ন গাড়ি। যারা সুপার এক্সট্রা লিমু চান তারা মনে রাখবেন, রোডটোরা, ফিল্ডোরা, সুপার এক্সট্রা লিমু একই গাড়ি, পার্থক্য শুধু বডি কিট, ব্যাকডালার, পিছনের নিচের বাম্পার আর সামনের বাম্পার, এছাড়া আর কোনো পার্থক্য নাই। রোডটোরা গাড়ি আর সুপার এক্সট্রা লিমু আর ফিল্ডোরা গাড়ি একই গাড়ি, একই জিনিস, এস আর ফর্টি গাড়ি।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহ দোয়েল এসি,
জি, সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি,
এসি টিভি কমপ্লিট আছে। হ্যাঁ, এসি টিভি সব কিছু কমপ্লিট। নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দাম কত?
কাগজপত্র রিনিউ করাই দিলে পঁচিশের দশ মাস আর ছাব্বিশের পাঁচ মাস, সাতাইশ সাল, পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল গাড়ি ইনশাল্লাহ ফার্স্ট পার্টির গাড়ি।
কত?
এই গাড়ির দাম চাইছিলাম আট লাখ পঞ্চাশ, আজকের আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ।
আজকে
আট লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব জি ইনশাল্লাহ।
আট লাখ। এক্স নোহা,
এখন আবার এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, দুই দরজা সেমি পাওয়ার, সামনে পিছনের গ্লাস ফ্রেশ, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
সিট কাভারগুলো ফ্রেশ আছে। চলো, সিএনজি করা আছে না মনির ভাই?
হ্যাঁ,
সিএনজি করা আছে
সিএনজি করা আছে না, সিএনজি এলপিজিটা পিছনে পাল কালার।
না এলপিজিটা?
আমার কাছে এক্স নোয়া ভাই চমৎকার চমৎকার গাড়ি আছে, চমৎকার চমৎকার এক্স নোয়া গাড়িগুলো সব রেডি করছি আমি।
সিএনজি করা। আচ্ছা আচ্ছা
সব গাড়িগুলো ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে যারা আসবো, এই রোজার মধ্যে আসবো, ঈদের আগে আসবো, এ ওই গাড়িগুলো সহ দেখতে পাইবো। পাল কালারের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, প্লাস হলো care forty two. Care forty two আসলে গ্যারেজেরাই কে বেশি বেশি চালাইছে। আমি বলছিলাম না এর আগের ভিডিওতে, এর আগের ভিডিওতে বলছিলাম আমার কাছে অনেকগুলো কেয়ার ফোর্টি টু এই লোকগুলো আসছে ভাই, বুঝছেন।
আচ্ছা,
আমি কিন্তু শোরুমে ঢুকানোর আগে গ্যারেজ থেকে দেখেন দুই হাজার তিনের মডেলের দুইটা গাড়ি ছিল, ফোর ডোর গাড়িটা কিন্তু নাই, আছে পাঁচের মডেলের ফোর ডোর গাড়িটা অফার প্রাইস দিছিলাম, নাই কিন্তু।
না না,
পরে আপনার গিয়া হচ্ছে ওই যে দেখছেন আপনার তিনের মডেলের তেরো সিরিয়ালের ওই গাড়িগুলো ডেলিভারি দেই নাই, কিন্তু গ্যারেজ থেকে বেচা হয়ে গেছে। রাইখা আইনা বইলা দেই, আসে দেখে, যারা ভাল লাগে দেখা বায়না করে যায়।
আপনার দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এক্স নোয়া, আপনার দুই দরজা সেমি পাওয়ার আছে, ফার্স্ট পার্টির গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এইটাও লোকাল, এইটাই আমার শোরুমের পিছনের মালিক, মহিলা মালিক।
ও
হ্যাঁ, আপনার হচ্ছে এটার দাম চাইছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাইয়ে দিব।
চোদ্দো আশি কমাই দেন আজকে, চোদ্দো তিরিশ। এবার পাঁচের মডেল,
জি, আবার পাঁচের মডেল পাল কালার, পাঁচের মডেল পাল কালার, এটা হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র। আপনার হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, এটাও দুই দরজা সেমি পাওয়ার আছে। আগের গাড়িটাও engine engine gear box, X Noah দুইটা দেখালাম না, একটা দুইয়ের একটা ছয়ের, আর এটা পাঁচের। এইগুলি সবগুলো গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা।
তারপর এটা এলপিজি করা আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি করা।
এই এলপিজি করা আছে, পাল কালার, দুই দরজা সেমি পাওয়ার। বড় ধরনের কোনো হিটিং হিস্ট্রি আছে মনে ভাই?
ইনশাল্লাহ একটা গাড়ি তো ওই ধরনের কিচ্ছা কাহিনী পাইবেন না ভাই। মানুষের কষ্টের পয়সাতে গাড়ি কিনবো, কিচ্ছা কাহিনীর গাড়ি যদি হয়ে যায় তাহলে তো সমস্যা, মানুষের ভোগান্তিতে পড়ে যায়। আরে তবে একটা কথা আমি সবসময় বলি আপনাদেরকে, আপনারা নারায়ণগঞ্জ কিনেন, নারায়ণগঞ্জ থেকে কিনেন আর ঢাকা থেকে কিনেন, যেখান থেকে কিনেন, নামটা অবশ্যই আপনার নামে নিজ নামে পরিবর্তন করে নিয়েন। এটা নিয়ে অনেক জটিলতা, অনেক কিচ্ছা কাহিনী। গত এক সপ্তাহে আমি তিনটা ফেস করছি, রাস্তায় আরেক গাড়ির লোকে লাগাই দিছে, গাড়ি থানায় নিছে, এখন আইসে বাইক মালিকরে লই যেতে হইব।
হ্যাঁ হ্যাঁ
আরেকখন আমি কিনছি কোন এলাকার থেকে, হেই মালিকরে বলে আইন না বলে থানায় লই যাবো, এর কাহিনী।
সম্ভব
এইটা হইলো কোনো যুক্তি? এটা তো যুক্তি না। এখন পরে কাগজপত্রগুলো বাইর করে দিছি, ডকুমেন্টস গুলো বাইর করে দিছি, উনি প্রবলেম সলভ করছে, করলেও এটা যুক্তিসঙ্গত না। আপনার সম্পদ আপনার রাস্তায় চলতে গেলে লাগতেই পারে, আপনি পুলিশের কাছে যাইবেন, থানায় যাইবেন, আপনি বলবেন গাড়ি আমার, এই যে দেখেন কাগজ, কারণ দরকার আছে যাওয়ার, তাহলে আপনার সম্পদ আরেকজনের নামে যাইবেন কি লিগা, উল্টালো ধর্না ধরা।
হ্যাঁ না
তো এই কাগজপত্রের নাম অবশ্যই পরিবর্তন করুন। পাঁচের মডেল, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, দুই দরজা সেমি পাওয়ার। গাড়িটা দেখাইছেন?
দেখেছি,
দেখাইছেন না? এটার দাম দিয়েছি আমি তেরো লাখ সত্তর, এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ বিশ।
কমাই দেন আজকে বিশ।
তেরো লাখ বিশের মধ্যে যদি কোনো কাজ দেখাইতে পারে, কাজগুলো আমি করাই দিব।
আমরা দেখালাম ছয়ের, এবার দেখালাম পাঁচের,
ওইদিকে দেখাইলাম দুইয়ের, এখন চারের, আরো আছে ভাই, আরো আছে গাড়ি কিন্তু প্রচুর আছে আমার হাতে।
দুইয়ের, এখন দেখাবো চারের।
আমার হাতে আপনি মনে করেন গাড়িগুলো রেডি করতে সময় লাগে, গাড়িগুলো যখন গ্যারেজে ঢুকাই অনেক সময় পুরো গাড়িটা পেইন্ট করাই, অনেক সময় টাচ আপ করাই, অনেক সময় আপনার গিয়ে দেখা গেছে সাসপেনশনের কাজ করাই দিই, কোনো কোনো গাড়িতে টায়ারের প্রবলেম থাকে এগুলো করাই। শোরুম কন্ডিশনের গাড়িগুলো রাখতে হয় শোরুমের মধ্যে। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র। এটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
পঁচিশ পঁচিশ complete, A C complete.
A C engine gear box সবকিছু ফ্রেশ আছে, ভালো আছে।
সিট কাভারগুলো নতুন আছে, সিলিংগুলো আলহামদুলিল্লাহ।
ভিতরে বিস্কিট কালার পাইবো, আপনার এসি সফট টাচ পাইবো।
এগারো সিরিয়াল, সিএনজি করা হয়েছে, সিএনজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
দর্শকবৃন্দ, আপনারা কিন্তু এই ভিডিওটার মধ্যে মনির car hat এবং নুমান কারহাটের ভিডিওটা দেখতেছেন, আর আপনারা শুধু নোহা গাড়ি আর হাইস গাড়িগুলো পাইবেন এই ভিডিওটার মধ্যে ইনশাল্লাহ। এটার এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে মনির car hat এবং নোমান কারহাটের আরেকটা ভিডিওতে আপনি প্রাইভেট গাড়িগুলো পাইবেন।
এই প্রাইভেট কালেকশনগুলো আমরা দেখাবো।
প্রাইভেট গাড়িগুলোর মধ্যে প্রিমিও গাড়ি আছে, old shape, new shape, Axio G প্যাকেজের গাড়ি আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, জি করোলা আছে, হুন্ডা সিটি আছে। ইনশাল্লাহ খুব ভালো ভালো মানের গাড়ি। আমার এখানে জোট জাট কোনো গাড়ি পাইবেন না। দেখছেন গাড়িগুলোর মধ্যে মোটামুটি যদি যে যতটুকু দামি হোক না কেন একটু মোটামুটি পরিপাটি আছে।
পরিপাটি
এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, এটা ফার্স্ট পার্টির গাড়ি।
ছোট করে বলে দিন।
এটার দাম চাইছে বারো লাখ নব্বই, এইটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ চল্লিশ।
নব্বই আজকে।
বারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ পান কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত মনির car hat এবং নোমান কারহাটের ভিডিওটি দেখলেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর মনির car hat এবং নোমান car hat হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আসতে পাঁচ মিনিট সময় লাগে, একেবারে মেইন রোডের মধ্যে দশ টাকা ভাড়া নেবে ইনশাল্লাহ। এই রমজানের মধ্যে সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজানগুলো সঠিকভাবে পালন করবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি। কোনো জায়গায় ভুল ত্রুটি হলে রোজার মাসে কথা কম বলা উচিত, বললাম অনেক কথা, অনেক জায়গায় ভুল থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে সবাইকে যেন আল্লাহ মাফ করে এবং সবার জন্য নেক হায়াত, সুস্বাস্থ্যের কামনা করি। আমার জন্য একটু সুস্বাস্থ্যের কামনা করবেন, আমি যেন অসুস্থ তা না বোধ করি। আপনাদের সামনে সবসময় সততার সাথে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।